নমস্কার, আমি পল্লবী, রুদ্রিকের মা। কেমন আছেন সবাই? I am Rudrik চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন একটি ব্লগে। তো ঘুম থেকে উঠেই আমি একদিকে রান্নাবান্না করছি আর এদিকে বিছানাটাও গুছিয়ে নিচ্ছি। বিছানা গোছানোর পর আমি একটু বাইরের দিকে চলে এলাম আর রুদ্রিককে না ওর বড়দাদার কাছে রেখে এসেছি। ওর বড়দাদার কাছে একটু থাকুক, সেই ফাঁকে আমি ফ্রেশ হয়ে নেবো আর একটু মোটামুটি কাজটা যতটুকু গোছানো যায় আর কি, তারপর ওকে নিয়ে আসবো। আচ্ছা, আপনারা এই গাছটা চেনেন? এই গাছটার কিন্তু অনেক উপকারিতা আছে। এই গাছটাকে হয়তো বাসক পাতাই বলে। এই গাছটার বিশেষ করে শীতকালে এটা অনেক কাজে লাগে, সর্দি কাশি হলে। এই গাছটা সম্বন্ধে আপনাদের অন্য কখনো বলবো। তো আমি এদিকে ফ্রিজ থেকে মাছটা বের করে নিলাম। আর মাছটায় না অনেকটা বরফ জমেছিল, সেই জন্য জল দিয়ে আবার ঢেকে রাখতে হলো। আজকে মাছের ঝোল করবো ভাবছিলাম, সেই জন্য।
কুচুরানি দিদির মেয়ে, কুচুরানি নিঝুমদের মেয়ে, সেই জন্য ওই জন্য কথা করছিলাম।
আর এদিকে রুদ্রিক আবার ওর বড়দাদার কাছ থেকে আমি ওকে নিয়ে এলাম। বড়দাদার সাথে ওর খুবই ভাব আর কি।
ও এটা কে, এটা কে?
বড়দাদার সাথে ওর বয়সের ডিফারেন্স কত বছর জানেন?
এটা কে?
মোটামুটি 95 কিংবা 96 ইয়ার এরকম।
আর ওইটা কে? বদ্দা কই, বদ্দা কই, বদ্দা গলা জড়িয়ে ধরো, বদ্দা গলা জড়িয়ে ধরো, বদ্দাকে টুমা দাও,
বাবা, হাতে দাও। আরে বাবা,
ভালো করে ফটো তুলে নিয়ে
না না, ভালো।
বদ্দা গলা জড়িয়ে ধরো, গলা জড়িয়ে ধরো, এটা বদ্দা গলা দাও, সুন্দর করে দাও, ফটো তুলে। আমার বাবাই কেমন করে? ও বা কি এরকম?
ও কি ঘুমাবি নাকি?
দুতু ও জুতো পরেনি। চলো জয়মার কাছে যাবো।
করে?
আস্তে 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 বাবা, আস্তে আস্তে। দু হাত দিয়ে নমো করো, দু হাত দিয়ে, দু হাত দিয়ে নমো করো। এ টাটা করে দাও।
রুদ্রিক এদিকে মাকে প্রণাম করতে খুবই ব্যস্ত। তো আমাদের ব্লগ এখানেই শেষ হচ্ছে।
এ টাটা করেছো, টাটা করেছো জয়মাকে?
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।